সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অত্যাচারীর অত্যাচার এর নির্দিষ্ট সীমারেখা থাকে, আর তা অতিক্রম করলে স্বয়ং প্রকৃতি তখন গর্জে ওঠে। ঠিক এমনটি ঘটেছে ইসরায়েলের কপালে। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি হঠাৎ করে এমন একটি নাটকীয় মোড় নিয়েছে যা গতকাল পর্যন্ত ছিল অচিন্তনীয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামাসের জন্য যে ডেডলাইন দিয়েছিলেন, হামাস তার পূর্বেই জবাব পাঠিয়েছে এবং সেই জবাব দেখে সন্তুষ্ট স্বয়ং ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প শুধু সন্তুষ্টই নন, তিনি প্রকাশ্যে বিগত চার অক্টোবর নেতানিয়াহুকে নির্দেশ দিয়েছেন এই মুহূর্তে গাজায় বম্বিং বা আক্রমণ বন্ধ করতে এবং সমস্ত মুসলিম রাষ্ট্রগুলোকে ধন্যবাদও জানিয়েছেন যারা এই শান্তি চুক্তির নেপথ্যের কারিগর।
I want to thank the countries that helped me put this together: Qatar, Turkey, Saudi Arabia, Egypt, Jordan, and so many others. So many people fought so hard. This is a big day. We'll see how it all turns out. We have to get the final word down in concrete. Very importantly, I look forward to having the hostages come home to their parents and having some of the hostages, unfortunately, you know the condition they're in, come home likewise to their parents, because their parents wanted them just as much as though that young man or young woman were alive. So I just want to let you know that this is a very special day, maybe unprecedented in many ways. It is unprecedented, but thank you all, and thank you all to those great countries that helped. We were given a tremendous amount of help. Everybody was unified in wanting this war to end and seeing peace in the Middle East. And we're very close to achieving that. Thank you all, and everybody will be treated fairly.
এটি কোনো সাধারণ নির্দেশ নয়, এটি বিগত কয়েক মাস ধরে চলা সংঘাতের রাশ টেনে ধরার এক মুহূর্ত। বন্ধুগণ, এটি কিভাবে সম্ভব হলো? যে হামাসকে ট্রাম্প ধ্বংস করার হুমকি দিয়েছিলেন, সেই হামাসের জবাবকে তিনি স্থায়ী শান্তির পথ বলে ঘোষণা করলেন। আজ আমরা দেখব ট্রাম্পের এই ইউটার্নের আসল কারণ কি, ফিলিস্তিনিরা কি এমন শর্ত দিল যা ট্রাম্প মানতে বাধ্য হলেন, এবং এই কঠিন মুহূর্তে তুরস্ক ও ফ্লোটিলা এর মতো আন্তর্জাতিক চাপের ভূমিকা ঠিক কতখানি। তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। বন্ধুগণ, শুরুতেই আল জাজিরার একটা রিপোর্ট দিয়ে শুরু করি।
বিবি এটাকে অনেক দূর এগিয়ে নিয়ে গিয়েছেন এবং ইসরায়েল বিশ্বে অনেক সমর্থন হারিয়েছে। এখন আমি সেই সমস্ত সমর্থন ফিরে পাব। খুশি হওয়ার কোনো কারণ নাই, এই বিবি আপনার ঘরের বিবি নয়। এই বিবি হচ্ছে নেতানিয়াহুর ডাকনাম। অর্থাৎ ট্রাম্প বা বিশ্ববাসী যারা নেতানিয়াহুর খুব কাছের ঘনিষ্ঠ মানুষ, তারা নেতানিয়াহুকে বিবি নামেই ডেকে থাকে। ট্রাম্পের এই বক্তব্যের মাঝেই বোঝা যায় যে ট্রাম্প আসলে কেন যুদ্ধ বন্ধ করতে বলছেন। তার মূল বা প্রধান লক্ষ্য হচ্ছে বিশ্বে জনপ্রিয়তা অর্জন করা, আর এই জনপ্রিয়তার মাধ্যমেই তার দাবি শান্তিতে নোবেল প্রাইজ। উদ্দেশ্য যাই হোক, আমরা চাই যুদ্ধ বন্ধ হোক, মানুষ মানুষের মতো বাঁচুক। ট্রাম্পের দেয়া সোমবারের চরম ডেডলাইন আসার পূর্বেই হামাস তাদের জবাব দিয়েছে শনিবার, কিন্তু এটি ছিল শর্ত সাপেক্ষে গ্রহণ। আপনারা সবাই জানেন ট্রাম্প এবং নেতানিয়াহু গাজা চুক্তির মোট বিশটি শর্ত দিয়েছিল। এর প্রত্যুত্তরে হামাস শর্ত দিয়েছে তিনটি। হামাসের প্রধান তিনটি শর্ত আমরা একটু জেনে নেই। এক নম্বর, গাজার অবকাঠামো পুনর্গঠন করতে হবে। এটি খুবই স্বাভাবিক শর্ত যা সহজেই মেনে নেওয়া যায়, কারণ গাজা এখন একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে আর এটাকে অবশ্যই পুনর্গঠন করতে হবে। দুই, বন্দি বিনিময়। এটি সবচেয়ে বড় বাধা। হামাস ইসরায়েলি বন্দীদের মুক্তি দেবে, তবে বিনিময়ে ইসরায়েলকে তাদের হাই সিকিউরিটি প্রিজনারদের মুক্তি দিতে হবে। এই তালিকায় রয়েছে দুইশো পঞ্চাশ জন শীর্ষ ফিলিস্তিনি নেতা ও যোদ্ধা, যাদের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, কারণ তারা বিভিন্ন সময়ে হামাসের হয়ে এবং ফিলিস্তিনের হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করেছিল। তিন নম্বর, টেকনোক্রেট সরকারের হাতে ক্ষমতা। হামাস গাজার শাসন ক্ষমতা ছেড়ে দেবে, কিন্তু কোনো বিদেশি শক্তিকে তারা মানবে না। ক্ষমতা থাকবে ফিলিস্তিনিদের দ্বারা গঠিত একটি টেকনোক্রেট সরকারের হাতে। এটি একটি গুরুত্বপূর্ণ চাল যা হামাসকে ক্ষমতা থেকে সরিয়ে আনলেও ফিলিস্তিনের অভ্যন্তরীণ নিয়ন্ত্রণে বিদেশি হস্তক্ষেপকে কিছুটা হলেও রুখে দিবে। আর একটা স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র গঠনের জন্য এটা অত্যাবশ্যক। হামাসের দাবি হচ্ছে, ফিলিস্তিন যেহেতু স্বাধীনতা লাভ করবে, স্বাধীন হবে, হামাস যেহেতু ক্ষমতায় যেতে পারবে না, অতএব ফিলিস্তিনের মানুষ দ্বারাই ফিলিস্তিনের সরকার গঠন করতে হবে। বেশ কয়েকটি শর্তের মধ্যে হামাসের সবচাইতে গুরুত্বপূর্ণ যে শর্ত সেটা হচ্ছে অবিলম্বে গাজা থেকে নেতানিয়াহু সরকারের সৈন্যবাহিনী সরাতে হবে এবং ত্রাণ সামগ্রী গাজায় বা সমগ্র ফিলিস্তিনে নির্বিঘ্নে প্রবেশ করতে দিতে হবে, যাতে করে মৃতপ্রায় মানুষগুলো বাঁচতে পারে। এছাড়াও হামাসের আরও বেশ কয়েকটি দাবি রয়েছে।
হামাসের এই জবাবের পর ট্রাম্প তার নিজস্ব সোশ্যাল মিডিয়া ট্রুথে পোস্ট করেন, আমি বিশ্বাস করি তারা স্থায়ী শান্তির জন্য প্রস্তুত, ইসরায়েলকে অবশ্যই বোমাবর্ষণ বন্ধ করতে হবে। এই নির্দেশ একদিকে যেমন শান্তির বার্তা, তেমনি অন্যদিকে নেতানিয়াহুর জন্য একটি চরম ধাক্কা। ইসরায়েলি মিডিয়া রিপোর্ট করছে, নেতানিয়াহু এবং তার সমর্থকরা চমকে গিয়েছেন। নেতানিয়াহুর মন্তব্য, হামাসের এই জবাব আসলে প্রত্যাখ্যানের শামিল, তারা শান্তি চায় না। কিন্তু আসল সত্য হল, ট্রাম্পের নির্দেশের পরেও ইসরায়েল বম্বিং বা বোমাবর্ষণ বন্ধ করেনি, যা প্রমাণ করে নেতানিয়াহু প্রকাশ্যে ট্রাম্পের প্রতি আনুগত্য দেখালেও মাঠে তিনি বিদ্রোহ করছেন। যুদ্ধবিরতি মানা বা না মানার এই দোটানা ইসরায়েলের ভেতরেই বিশাল বিভাজন তৈরি করেছে। ট্রাম্প যুদ্ধ বন্ধ করার নির্দেশ দেওয়ার পরও ইসরায়েল সত্তর জন ফিলিস্তিনিকে বোমার আঘাতে শেষ করে দিয়েছে, আর এই কাজটি তারা করেছে বিগত চব্বিশ ঘন্টায়। স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন আল জাজিরার রিপোর্ট। এছাড়াও খাবারের অভাবে মারা গিয়েছে আরও প্রায় সতেরো জন, যার মধ্যে একজন ছয় মাসের শিশু রয়েছে। এসবই প্রমাণ করে নেতানিয়াহু একজন যুদ্ধবাজ মানুষ। আর ইসরায়েল ইসরায়েল শান্তির কথা বললেও তারা আসলে শান্তি চায় না। এবার আসি একটু নাটকীয়তায়। ট্রাম্পের এই যে নাটকীয় পট পরিবর্তন, এর পিছনে সামরিক ও কূটনৈতিক চাপের বাইরেও একটি বড় কারণ ছিল, আর সেটা হচ্ছে মানবাধিকারের চাপ। আপনারা সবাই জানেন, সম্প্রতি চল্লিশটিরও বেশি জাহাজের একটি বিশাল বহর গাজার অবরোধ ভেঙে মানবিক সাহায্য নিয়ে সমুদ্রপথে গাজার দিকে রওনা হয় এবং একটি জাহাজ ইসরায়েলি নৌবাহিনীর অবরোধ ভেঙে গাজার জলসীমায় প্রবেশ করে। এই ফ্লোটিলায় বিভিন্ন দেশের মানবাধিকার কর্মী, সংসদ সদস্য এবং সাধারণ মানুষ ছিলেন। বাংলাদেশেরও একজন চিত্রশিল্পী ছিলেন, আপনারা সবাই তা জানেন। ইসরায়েল এই জাহাজগুলিকে আটকানোর চেষ্টা করেছে এবং তুরস্ক সহ আন্তর্জাতিক মহল এর কঠোর নিন্দা করেছে, এটিকে জলদস্যুতা বলে অভিহিত করেছে। জাতিসংঘ বিশেষজ্ঞরা স্পষ্ট বলেছেন, ফ্লোটিলার যাত্রা আন্তর্জাতিক সম্প্রদায়ের ব্যর্থতার ফল এবং এই ফ্লোটিলার উপর হামলা হলে তা আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন করবে। এই বিশাল আন্তর্জাতিক নজরদারি ট্রাম্পের উপর প্রবল চাপ সৃষ্টি করেছিল। বোমাবর্ষণ বন্ধ না করলে ইসরায়েলকে আরও বড় আন্তর্জাতিক লজ্জার মুখে পড়তে হবে, যেখানে হাজার হাজার নিরীহ মানুষের মৃত্যু ঘটছে। ফ্লোটিলা ছাড়াও বর্তমান বিশ্ব এর সব জায়গায় প্রতিবাদ হচ্ছে প্রো Palestine এর পক্ষে আর ইসরায়েলের বিরুদ্ধে। এর মধ্যে সবচাইতে বড় প্রতিবাদ মিছিল হচ্ছে বর্তমানে স্পেনের শহর বার্সেলোনায়।
স্ক্রিনে বার্সেলোনার এই প্রতিবাদ মিছিল দেখে আপনারা বুঝতেই পারছেন কেন ট্রাম্প যুদ্ধ বন্ধ করতে এত মরিয়া। তবে এই পুরো প্রক্রিয়ার নেপথ্যের নায়কদের মধ্যে একজন হলেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। হামাস তাদের জবাব পাঠানোর ঠিক আগে এরদোয়ান ট্রাম্পের সঙ্গে ফোনে কথা বলেন। তিনি ট্রাম্পকে কনভিন্স করেন যে নেতানিয়াহু ট্রাম্পের মূল শান্তি প্রস্তাবের খসড়া বদলে দিয়েছেন। এরদোয়ান যুক্তি দেন, যুদ্ধ বন্ধ না হলে এই সংঘাত মধ্যপ্রাচ্যে মহামারীর মতো ছড়িয়ে পড়বে এবং ট্রাম্পের কোনো বিনিয়োগ বা পরিকল্পনা সফল হবে না। এরদোয়ানের এই চাপ ট্রাম্পকে দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য করে। এরদোয়ান তার সংসদীয় বক্তৃতায় বলেন, ফিলিস্তিনি ইস্যুতে তারা অনেক উদ্যোগ নিচ্ছেন যা প্রকাশ করা যায় না। এই গোপন কূটনীতি ট্রাম্পকে নেতানিয়াহুর ইচ্ছার বিরুদ্ধে যেতে সাহস জুগিয়েছে। তুরস্কের সরকারও কাতারের সঙ্গে আলোচনায় যোগ দিয়ে এই যুদ্ধবিরতিকে সমর্থন করেছে। এখানে আরও একটি সামরিক সমীকরণ কাজ করছে, যা আমাদের আগের বিশ্লেষণে আমি তুলে ধরেছিলাম। ট্রাম্প একই সঙ্গে ফিলিস্তিন ও ইরানের ইস্যুতে জড়িয়ে আছেন। ইরান আক্রমণের প্রস্তুতি হিসাবে কাতারে তিরিশটিরও বেশি ট্যাঙ্কার বা কেসি ফর্টি সিক্স পেগাসাস মোতায়েন করেছেন এবং আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটির দখল চাওয়ার ঘটনা এখনও কিন্তু বর্তমান। ট্রাম্প ভালো করেই জানেন, তিনি যদি ইসরায়েলের প্রতি অতিমাত্রায় ঝুঁকে থাকেন তবে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলির সমর্থন তিনি হারাবেন। ইরান আক্রমণের জন্য এই দেশগুলির সমর্থন অপরিহার্য। তাই গাজায় যুদ্ধবিরতির নির্দেশ দিয়ে তিনি একদিকে যেমন আন্তর্জাতিক চাপ সামলালেন, অন্যদিকে ইরান ইস্যুতে নিজের মিত্রদের বিশ্বাস অর্জনের চেষ্টা করলেন। সংক্ষেপে, গাজার শান্তি ট্রাম্পের ইরান কৌশলকেও প্রভাবিত করছে। আমরা এখন এক ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। হামাস আলোচনায় বসতে রাজি হওয়ায় শান্তির জন্য একটি জানালা খুলেছে। ইসরায়েলের সেনাপ্রধানও প্রথম ধাপের যুদ্ধবিরতি মেনে নিতে প্রস্তুত এবং তারা অলরেডি কিছু কিছু সৈন্য প্রত্যাহারও করছে। কিন্তু নেতানিয়াহুর দল এবং হামাসের হাই সিকিউরিটি প্রিজনারদের মুক্তির শর্ত এই চুক্তিকে যে কোনো মুহূর্তে ভেঙে দিতে পারে। যুদ্ধবিরতি তখনই স্থায়ী হবে যখন এই দুটি পক্ষই চূড়ান্ত ঐক্যমতে পৌঁছাবে। বন্ধুগণ, অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা আল্লাহর হাতে। মানবজাতির সকল কূটনৈতিক ব্যর্থতার পর একমাত্র ট্রাম্পের নির্দেশে যখন যুদ্ধ থামার আশা জাগে, তখন এর পেছনে অন্য কোনো শক্তির হাত আছে কিনা সে প্রশ্ন আসতেই পারে। ট্রাম্পের নির্দেশ সত্ত্বেও গাজায় যে বোমা পড়া থামেনি তা প্রমাণ করে শান্তি এখনো সুদূর পরাহত। এখন দেখার বিষয়, ট্রাম্প শেষ পর্যন্ত নেতানিয়াহুর উপর কতটা চাপ প্রয়োগ করতে পারেন। বন্ধুগণ, আপনাদের কি মনে হয়, নেতানিয়াহু কি ট্রাম্পের নির্দেশ মেনে নেবেন? হামাস কি তাদের শর্ত থেকে সরবে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন।
বন্ধুগণ, AjkerBishshow আপনাদেরকে সঠিক সংবাদ প্রদানের জন্য বদ্ধপরিকর। তাই আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি AjkerBishshow dot press এর যাত্রা শুরু হয়েছে, যেখানে আপনারা এক পাতাতেই পেয়ে যাবেন আন্তর্জাতিক সব গুরুত্বপূর্ণ খবর এবং সেই সাথে সাথে রাষ্ট্রীয় খবরগুলো। এবং এর পাশাপাশি অনুরোধ থাকবে আমাদের ফেসবুক পেজও আপনারা অবশ্যই ফলো করবেন, যাতে করে নিত্য নৈমিত্তিক সব ধরনের আপডেট আপনারা সহসাই পেতে পারেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করবেন, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিওর আপডেট আপনি সরাসরি পেতে পারেন। এবং সেই সাথে সাথে আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।